আজকে আমি ক্লাস টেনের গণিত বিষয়ের লম্ব বৃত্তাকার শঙ্কু কষে দেখি 16 পাতা 227-এর তিনের দাগের অঙ্কটা কষব। দেখো, তিনের দাগের অঙ্কটা একটু ভালো করে আগে পড়ে নিচ্ছি। আমিনা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 15 সেমি ও 20 সেমি। এবার বলছে 15 সেমি দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় কর। দেখো, তাহলে বলছে আমিনা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে। তাহলে প্রথমে কি করব? একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। দেখো, আমিনা যে সমকোণী ত্রিভুজটা অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 15 সেমি ও 20 সেমি এবং 15 সেমি বাহুটিকে অক্ষ ধরে। তাহলে দেখো, আমিনা প্রথমে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার বলছে এই যে এইটা 20 সেমি আর এইটা হচ্ছে 15 সেমি। এই 15 সেমি, এটা 15 সেমি বাহুটাকে অক্ষ ধরে প্রথমে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছি যার অক্ষটা হচ্ছে 15 সেমি, এই বাহুটা 20 সেমি। ঠিক আছে, বলছে সমকোণ সংলগ্ন বাহু দুটি 15 সেমি ও 20 সেমি, 15 সেমি দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করাচ্ছি। তার মানে একবার পূর্ণ আবর্তন করালে কী হবে? এরকম চিত্রটা পাওয়া যাবে। বোঝা গেছে? তার এই যেটাকে ঘোরাচ্ছি আমি, এইটাকে অক্ষটা বলেছে 15 সেমি আর এইটাকে বলে দিচ্ছে 20 সেমি। তার মানে এখান থেকে আমি কী কী তথ্য পেলাম না, ব্যাসার্ধ আর সমান হচ্ছে 20 সেমি, আর এখান থেকে এটা কি, এটা উচ্চতা, উচ্চতা এইচ সমান হচ্ছে 15 সেমি। এই তথ্য দুটি দেওয়া আছে। আমাকে কি বলেছে? বলেছে শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল। এবার আমি শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল লিখব। সূত্রটা, শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল সমান কি সূত্র হচ্ছে পাই আর এল। দেখো সমান জানি পাই, পাইয়ের মান কত? 22-এর 7, আর আর এর মান দেওয়া আছে 20 সেমি। এইবার আমি অঙ্কের মান বসাতে গিয়ে দেখছি এল আমার নেই, তাই তো এল এর মান বসাতে হবে, এল এর তথ্যটা আমার দরকার। তাহলে আমরা কি জানি? আমরা জানি, দেখো এল স্কোয়ার সমান H square plus R square। তাহলে আমার এখানে এইচটা রয়েছে, আরটা রয়েছে, আমাকে বার করতে হবে তির্যক উচ্চতাটা এলটা। তাহলে এল স্কোয়ার সমান H square plus R square, বা এল স্কোয়ার সমান এইচ হচ্ছে কত? 15, তাহলে 15 তার whole square plus R square মানে 20 তার হোল স্কোয়ার, বা এল স্কোয়ার সমান 15 15 225 যুক্ত 20 20 400 হয়েছে। তাহলে এল স্কোয়ার সমান কত পেলাম? এল স্কোয়ার সমান পেয়ে গেলাম 625। তাহলে এল সমান কত? রুট ওভার অফ 625 সমান 25 গুণিত 25, 25 25 সমান 625। অতএব এল তির্যক উচ্চতা পেয়ে গেলাম কত? 25 সেমি। তাহলে এখানে আমি এবারে বসিয়ে দেবো, যেটা পাবো না সেটাকে আমি বার করে নেবো। তারপরে দেখো এখানে 25 সেমি বসিয়ে নিলাম, কাটাকাটি যাচ্ছে না, তাহলে 22 20 আর 25 গুণ করলে কত পেলাম না 22 20 আর 25, 22 20 আর 25 গুণ করে আমি পাচ্ছি 11, 11-র গায়ে 3টা শূন্য বাই 7। পার্শ্বতলের ক্ষেত্রফল সমান এটাকে এটা দিয়ে ভাগ করলে কী হচ্ছে দেখো, 7 1 7, তাহলে 1 5 7 1 পূর্ণ 3-এর 7 বর্গ সেমি। পার্শ্বতলের ক্ষেত্রফল মানে বর্গ সেমি, এককটা আছে বর্গ সেমি, তাহলে ক্ষেত্রফল হয়ে গেল বর্গ সেমি, বোঝা গেছে। এবার তোমাকে আরেকটা তথ্য চেয়েছে, কি চেয়েছে? বলছে শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্র সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে দেখো আমরা সেটারও সূত্র জানি, সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান pi R into R plus L। দেখো পাইয়ের মান হচ্ছে 22-এর 7 গুণিত আর, আর মানে আমি কত পেয়ে গেছি 20 ইন্টু 20, এই দেখো 20, এখানে আর এর মান বসালাম 20, এই আরটা 20 যুক্ত এল কত পেয়েছি 25 সমান 22-এর 7 গুণিত 20 গুণিত 20 আর 25 যোগ করলে হচ্ছে 45, কাটাকাটি যাচ্ছে না, তাহলে 25 20 আর 45 গুণ করলে হচ্ছে কত, 1 গুণ করে দেখে নেবে 19800 বাই 7 সমান হচ্ছে, এটাকে ভাগ করলে হচ্ছে 2828 পূর্ণ 4-এর 7 বর্গ সেমি। এটা হয়ে গেল তোমার দুটো হয়ে গেল, সমগ্রতলের ক্ষেত্রফল হয়ে গেছে। এখনও আরেকটা জিনিস বার করতে বলেছে শঙ্কুটির আয়তন কত। তাহলে আয়তন আমরা জানি, আয়তন কী করে বের করবো না, শঙ্কুর আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান 1/3 গুণিত পাই মানে হচ্ছে 22/7 গণিত আর স্কোয়ার, আর এর মান কত পেয়েছি 20, তাহলে 20 গণিত 20 আর স্কোয়ার আছে বলে দুটো 20 দিলাম, ইন্টু এইচ, এইচের মান কত পেয়ে গেছি 15, কাটাকাটি করছি 3 5 15, আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে 5 20 20 22 গুণ করে দেখো 5 20 20 22 গুণ করলে আমি কত পেলাম 44-এর গায়ে একটা শূন্য দুটো শূন্য তিনটা শূন্য বাই 7 সমান হচ্ছে 6 2 8 5 পূর্ণ 5 7। আয়তন হলে কী হবে ঘন হয়, ঘন সেমি। ক্ষেত্রফল সবসময় বর্গ হবে, আয়তন হবে ঘন। দেখো এটা তিনের অঙ্কটা হয়ে গেল, তিনের তিনটে পয়েন্টই পেয়ে গেছি আমি। তাহলে সমতলের ক্ষেত্রফল প্রথমে শঙ্কুটির সমতলের প্রথমে শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে 1571.37 বর্গ সেমি। সমতলের ক্ষেত্রফল হচ্ছে 2828.47 বর্গ সেমি। আর তোমার আয়তন হয়ে গেছে 6285.57 ঘন সেমি। আর আমার কী ছিল, দুটো তথ্য দেওয়া ছিল, একটা আর ছিল আর এইচ ছিল, তার থেকে আমাকে এলটা বার করে নিতে হয়েছে। এবারে দেখো আমরা আবার পরের অঙ্কটা করবো, আমাদের দুয়ের তিনেরটা হয়ে গেল। এবার চারেরটা দেখো, কোনো শঙ্কুর উচ্চতা ও তির্যক উচ্চতা, কোনো শঙ্কুর উচ্চতা ও তির্যক উচ্চতা যথাক্রমে 6 সেমি ও 10 সেমি হলে শঙ্কুটির সমতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। তাহলে শঙ্কুটির আমার দুটো জিনিস দেওয়া আছে, কি কি দেওয়া আছে দেখো, শঙ্কুটার আমার দেওয়া আছে উচ্চতাটা দেওয়া আছে আর তির্যক উচ্চতাটা দেওয়া আছে। দেখো চারেরটা, তাহলে প্রথমে একটা আমি শঙ্কু এঁকে নিচ্ছি, যে যে তথ্যগুলো দেওয়া আছে চারের অঙ্কটা দেখো, মোটামুটি বোঝার জন্য আঁকছি আর কি। তাহলে এটা একটা শঙ্কু, শঙ্কুটার উচ্চতা এখান থেকে এটা হচ্ছে উচ্চতা এইচ। তাহলে দেখো উচ্চতা যে তথ্যগুলো আমার দেওয়া আছে এইচ সমান হচ্ছে 6 সেমি, আর একটা তির্যক উচ্চতা এটা এল, এখান থেকে এটা হচ্ছে অতিভুজটা, তাহলে তির্যক উচ্চতা এল সমান কত দেওয়া আছে 10 সেমি। আমাকে কি বলেছে, শঙ্কুটি সমতলের ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে দেখো আমি প্রথমে সূত্রটা লিখবো আগে, শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান আমরা কি সূত্র জানি? Pi R into R plus L. ঠিক আছে, দেখো আমি পাইয়ের মান জানি 22-এর 7 ইন্টু আর, দেখো এখানে আমার আর দেওয়া আছে না, আমার এইচ আছে আর এল আছে, তাহলে আর বের করে নিতে হবে। এই যে যখন যেটা দেওয়া নেই সেটা বের করে নেবো। কী করে বের করবো দেখো, সূত্র আমরা জানি কি, এল স্কোয়ার সমান H square plus R square. এটাকে আমি ঘুরিয়ে নিলাম, যেটা বার করতে হচ্ছে সেটাকে আমাকে আরটা বার করতে হচ্ছে, তাহলে ঘুরিয়ে আমি লিখতে পারি কি না H square plus R square সমান হচ্ছে এল স্কোয়ার, বোঝা গেছে? বা এইচের মান আমার কত দেওয়া আছে 6 সেমি, তাহলে 6 তার হোল স্কোয়ার প্লাস আরটা বার করতে বলেছে, আর তার হোল স্কোয়ার, এল এর মান কত দেওয়া আছে 10, বুঝতে পারছো? এটা হচ্ছে 10 দেওয়া আছে আর এটা দেওয়া আছে এইচটা বার দেওয়া আছে কত 6। আমাকে এই ব্যাসার্ধটা বের করতে হবে। তাহলে বা 6 6 36 প্লাস আর স্কোয়ার সমান 10 দশম 100, বা আর স্কোয়ার সমান কত হয়ে গেল 100 মাইনাস 36, এই 36টা বাঁ দিকে চলে এলো, তাহলে এই ডান দিকে চলে এলো বাঁ দিক থেকে, 36 বা 100 মাইনাস 36 মানে কত হয়ে গেল না হচ্ছে তোমার 64। তাহলে আর সমান কত হলো রুট ওভার অফ 64 সমান 8 আটটে 64, 8 গুণিত 8 সমান কত পেয়ে গেলাম 8 সেমি। ঠিক আছে, তাহলে আমি এটা পেয়ে গেছি, আর এর মান পেয়ে গেলাম। তাহলে আমাকে এবারে 22-এর 7 ইন্টু আর এর মান হচ্ছে 8 ইন্টু 8 প্লাস এল এর মান জানি, এল এর মান কত 10 সমান 22-এর 7 গুণিত 8, আর এইটা যোগ করলাম 10 আর 8-এ 18। দেখো কাটাকাটি যাচ্ছে না, তাহলে 18 8 আর 27, 18 8 আর 27 গুণ করে দিলাম 18, দেখো 3 1 6 8 গুণ করলে হচ্ছে 3 1 6 8 বাই 7 সমান হচ্ছে 452.4 7 বর্গ সেমি। সেমির এককে আছে আর সমতলের ক্ষেত্রফল বলেছে। এবার আরেকটা কি দেওয়া আছে দেখো, শঙ্কুটির আয়তন বার করতে বলেছে, দুটো জিনিস, শঙ্কুটির সমতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করে। তাহলে আয়তনটা বার করে নেবো আমরা সহজে। শঙ্কুর আয়তন কি, আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ। দেখো সমান 1/3 পাই মানে কত 22-এর 7 ইন্টু আর স্কোয়ার, আর এর মান আমি কত পেয়েছি দেখো, আর এর মান আমি পেয়ে গেছি 8, তাহলে আর স্কোয়ার আছে মানে দুটো 8 লিখলাম, আর এইচ মানে উচ্চতাটা কত দেওয়া রয়েছে দেখো 6 সেমি, কাটাকাটি করো, এ দেখো 3 দুগুণে 6 আর যাচ্ছে না, তাহলে 2 8 8 আর 22, দেখো 2 8 8 আর 22 গুণ করলে কত হচ্ছে 2 8 1 6, 2 8 1 6 বাই 7 সমান এটাকে পূর্ণ ভাঙলে কত হচ্ছে 402.2-এর 7 এবারে কি আছে? একক আছে সেমিতে, আর এটা আয়তন হলে সবসময় কী হবে? ঘন, ঘন সেমি। ঠিক আছে, তাহলে দেখো এখানে চারের দাগের অঙ্কটা কি বলেছে? শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল বার করতে বলেছে। আমি পেলাম 452.47 বর্গ সেমি। আর শঙ্কুটির আয়তন বার করতে বলেছে, সেটা হচ্ছে 402.27, 402.27 ঘন সেমি। এই অঙ্কগুলোর নিয়মটা হচ্ছে তোমাকে আগে ছবিটা এঁকে নিলে, ছবিটা আঁকাবার পর মানগুলো যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো, যেমন এই অঙ্কটার মধ্যে দেখো দুটো তথ্য দেওয়া ছিল, উচ্চতা আর তির্যক উচ্চতা। উচ্চতা মানে এইটা এইচ বসিয়ে দিয়েছি, তির্যক উচ্চতা এল বসিয়ে দিয়েছি। এবার আমাকে দেখলাম কাবার কী বার করতে বলেছে না শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল। আমি সূত্র লিখলাম, সূত্র লিখে দেখলাম আমি আটটা নেই এখানে, আমার আটটা বার করতে হবে। তাহলে বাঁ দিকের তথ্য এইটার থেকে আমি দেখলাম এল স্কোয়ার সমান H square plus R square, ওই সূত্র প্রয়োগ করে আমি আটটা বেরিয়ে গেল, এখানে আটটা বসিয়ে দিলাম, দিয়ে ক্যালকুলেশন করলাম, যেটা পেলাম সেটাই হলো শঙ্কুটি সমগ্র তলের ক্ষেত্রফল। এবারে দেখো আয়তনের ক্ষেত্রেও তাই 1/3 পাই আর স্কোয়ার এইচ, মানগুলো আমার জানা আছে, আগের থেকেই পেয়ে গেছি, সব বসিয়ে দিলাম, কাটাকাটি করলাম, যেটা বেরোলো সেটাই হচ্ছে তোমার আয়তন। ধন্যবাদ, দেখে যাও, দেখো, আশা করি ভালো লাগবে, বুঝতে পারবে।